নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনারা গরিব ও খেটে খাওয়া মানুষদের মধ্যে একজন হয়ে থাকেন এবং এখনো পর্যন্ত যদি আপনারা টিনের ঘর বা কাঁচা ঘরে বসবাস করে থাকেন, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটিকে আপনারা একদম শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ বন্ধুরা, এবারে কিন্তু প্রত্যেকটা গরিব ও খেটে খাওয়া মানুষদের ব্যাংকের অ্যাকাউন্টে ঘর বাড়ি তৈরি করার জন্য এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা দিচ্ছে রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, এছাড়া আপনাদের মধ্যে হয়তো অনেকেই প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় ঘর পেয়েছিলেন, কিন্তু বন্ধুরা এবারে আপনাদের রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু এই বাড়ি তৈরির টাকাটা দেওয়া হবে। আর এই প্রকল্পের কথা কিন্তু ভোটের আগেই বিভিন্ন মিটিং মিছিলে গিয়ে আমাদের মুখ্যমন্ত্রী পরিষ্কার করে জানিয়ে দিয়েছিলেন। তো বন্ধুরা দেখুন, এখানে হেডলাইনে এই বিষয়ে পরিষ্কার করে বলা হয়েছে যে সারা রাজ্য জুড়ে চালু হলো আবাস প্লাস যোজনা। আবেদন করলেই ঘর বানানোর জন্য এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা পাবেন। তো কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সবটাই কিন্তু আজকের এই ভিডিওতে ডিটেলসে আপনাদের বুঝিয়ে দেবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এরই সাথে বন্ধুরা, যদি আপনারাও এই মাসের মধ্যেই যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই ঘর বানানোর টাকাটা পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। এর সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, আপনাকে এই টোটাল টাকাটা কিন্তু মোট তিনটি কিস্তিতে দেওয়া হবে। তবে তার আগে আমরা দেখে নেব আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। এটার জন্য আপনার আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স আর পাসপোর্ট সাইজের চার কপি ছবি থাকতে হবে। এবারে বন্ধুরা কথা হচ্ছে আপনাকে কয় কিস্তিতে টাকা দেওয়া হবে। দেখুন, প্রথম কিস্তিতে আপনাকে ষাট হাজার, পরের কিস্তিতেও ষাট হাজার আর তৃতীয় কিস্তিতে দশ হাজার। মোট কিন্তু আপনাকে এইভাবে এক লক্ষ তিরিশ হাজার দেওয়া হবে। আর যদি আপনার নতুন জব কার্ডের লিস্টে, মানে দু হাজার তেইশের জব কার্ডের লিস্টে যদি আপনার নাম থাকে, তাহলে আপনি উনিশ হাজার টাকা এক্সট্রা পাবেন। এই মোট এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। বন্ধুরা, এবারে কথা হচ্ছে কিভাবে আবেদন করবেন। আপনাদের মধ্যে হয়তো অনেকেই লক্ষ্য করেছেন যে কিছুদিন আগেই কিন্তু আপনাদের প্রধান পঞ্চায়েত থেকে বাড়ি বাড়ি গিয়ে একটা সার্ভে করা হয়েছে। তো বন্ধুরা, যাদের যাদের সার্ভে হয়েছে তারা কিন্তু সবাই এই টাকাটা পেতে চলেছেন, আর যাদের সার্ভে হয়নি তারা কিন্তু পরবর্তীতে এই টাকাটা পেয়ে যেতে পারে।